ক্ষমতা সে তো জবর দখল করছে তার কোনো আমাকে ফেলা আর তাছাড়া আমি তো পদত্যাগ করি নাই আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয় আমাকে সেভাবে পদত্যাগ করা হয়নি পার্লামেন্টারি সিস্টেমের নিয়ম হচ্ছে যে আমি যদি রেজিগনেশন সাবমিটও করি যতক্ষণ পর্যন্ত মেম্বার্স অফ পার্লামেন্টের ভিতর থেকে মেজরিটি অন্য কেউ যদি মানে অনুমোদন পায় তাহলে সে হবে প্রাইম মিনিস্টার আর সেটা যদি না হয় না পারে দেন প্রাইম মিনিস্টারকে রিকোয়েস্ট করতে হবে ই করার জন্য যে পার্লামেন্ট ভেঙে দেন তখন পার্লামেন্ট ভাঙে তার তাছাড়া কোনোদিন পার্লামেন্ট ভাঙতে পারে না কনস্টিটিউশন অনুযায়ী এমন একটা সিচুয়েশন করা হলো মানুষ মানে যে কটা মার্ডার হয়েছে পুলিশের বিরুদ্ধে কিন্তু হয়নি আমি ওদের ওদের মুভমেন্টের ভিতরে ফিলিং এজেন্ট ছিল এবং ওরা যে বুলেটটা ব্যবহার করছে সে অ্যাডভাইজার শাহাদ সাহেব আর্মি লোক নিজেই বলছেন যে এই বুলেট তো পুলিশের কাছে থাকে না তার মানে সাধারণ লোকের কাছে এই আর্ম ছিল আর ওই বুলেটটা আমাদের ওটা কার কাছে আছে কেউ আজ পর্যন্ত এই বুলেট সম্পর্কে কোনো তদন্ত নেই বা এই রাইফেল কে ব্যবহার করছে কোনো তদন্ত নেই এমনকি কিছু লোক পুরুষ মানুষ বোরখা পরে যেমন ইন্ডাস্ট্রিতে আগুন দেওয়া থেকে শুরু করে এসে এবং আমি যখন রুগীদের দেখতে গেলাম আমি প্রত্যেকটা রুগীকে দেখতে গেছি আমি প্রত্যেক খাবার দেওয়া তখন মারা গেছে সব ফ্যামিলিকে আমি দশ লাখ করে টাকা পঞ্চাশ হাজার টাকা করে দিয়ে তাদেরকে করছে এবং এনকোয়ারি করার জন্য আমি আমার কমিশনকে আরো বড় করে দিলাম তিন সদস্য বিশিষ্ট

ওটা যাতে না হতে পারে সেজন্য সব পাঁচ তারিখে আগায় নিয়ে আসে আর পাঁচ তারিখে আনার ফলে যেটা হলো আমার যখন মানুষ মারা গেল আমি একটা জুডিশিয়াল কমিশন করলাম ইনকোয়ারি করবার জন্য যা হোক সেগুলো তো করতে দেওয়া হয়নি দেন আমি আমি যখন ডিসিশন নিলাম যে এরকম অবস্থা আমি থাকবো না এই সাহেবের কোর্টের কেসের ভার্ডিক ছিল ওই ছয়শো ছেষট্টি কোটি টাকা ট্যাক্স তার কাছে না আর একটা সে ছিল তিনি কিছু টাকা

আর পাঁচ থেকে নিয়ে আসার ফলে আমার আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার এখানে সিকিউরিটি তাহলে সব সব লোকের লাশ পড়বে লাশ ফেলে আমি ক্ষমতা থাকতে চাই না কিন্তু তখন আমার একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যা থ্রিগুলো বাধ্য হয়ে তখন আমাকে চলে সরে যেতে হলো গণভবন থেকে যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগ জমা আমি দেয়নি কাজে আমার কিন্তু পদত্যাগ হয়নি আমি কিন্তু এখনো বাংলাদেশের কনস্টিটিউশনাল ইলেক্টেড প্রাইম মিনিস্টার উনি উনি কিন্তু তারপরে যখন মানে খুঁজে বেড়াচ্ছে তার ফলস ছবি দেখালে আমি সই করছি সেটা হলো আমার ভিজিটিং বুকের সই ছবিটা ভালো করে দেখলে দেখা দেবে ওটা একটা মোটা বই যেখানে ভিজিটিং ওরকম কোনো বই প্রাইম মিনিস্টার সই করে পদত্যাগ করে না আর আমার সেই চিঠিও কেউ দেখাতে পারছে না ইলিগাল লোক সে পাসপোর্ট ক্যান্সেল করে সে সেই জন আমাদের উপজেলার চেয়ারম্যান পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার ইউনিয়ন পরিষদ কর্পোরেশনের মেয়র সিটি কর্পোরেশন তাদেরকে সে এক নোটিশে বাতিল করে দিল এখন বন্যার সময় আমাদের সব সেট করা প্রোগ্রাম এখন বন্যার সময় মাইক নিয়ে এগোয় টাকা উঠাচ্ছে কিন্তু ডিস্ট্রিবিউশনের নাম নেই এটা করে যাচ্ছে এর কোনো এনকোয়ারি নাই এর কোনো বিচার নেই কিছুটা নেই প্রায় এক হাজার দুইশোর উপরে টিচারদের অপমান করে যে ইউনিভার্সিটির প্রিন্সিপাল এই বাচ্চাগুলিকে কীভাবে ই করে দিয়ে তাদেরকে অপমান করে স্কুল শিক্ষককে গাছের সাথে বেঁধে রাখে এটা কী করে হয় একজন টিচারকে এইভাবে অপমান করা

মানে আমাদের আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী হিন্দুদের পরিবার মেরে লাশগুম করা এবং মেয়েগুলোকে তুলে নিয়ে যাওয়া তারপর যে আমাদের ইডেন কলেজের একটা মেয়ে তাকে মেরে শেষে ঝুলাই রেখে বললে আত্মহত্যা করছে